হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. নতুন একটি ভিডিও নিয়ে আসছি মিডি ড্রেসের। যারা সেমি লংয়ের ভিডিও চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিও নিয়ে আসা। যদিও এখানে আপনি আপনার বাচ্চার জন্য নিতে পারবেন, কারণ আমাদের প্রতিটি পিস এক পিস করে হয়। আর এগুলোর যেহেতু এক পিস, সাইজগুলো আমি বলতে চাচ্ছি এগুলো একটু শর্ট প্যাটার্নের। যারা আসলে নিতে চাচ্ছেন চৌত্রিশ, ছত্রিশ, বত্রিশ, তিরিশ, তো বাচ্চাদের যদি আপনার তিরিশ বত্রিশের মধ্যে হয়ে থাকে তারাও এই ড্রেসগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকার মধ্যে। তো এটা খুবই গত মানে আগের ড্রেসটা খুবই একটু লং ছিল, ওটাও চাইলে নিতে পারেন। আর এটা যদি দেখি ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আপনি দেখেন এটা একটা কোটি, আপনি চাইলেই বাটন ওপেন করে মেজারমেন্ট করে পরে নিতে পারবেন। তো এটা বলবো ছত্রিশ আটত্রিশের মধ্যে আপনি অনায়াসে পড়তে পারবেন, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেন ব্ল্যাকের মধ্যে ছিল আরেকটা, যেটা উপরে আপনার চিকেন ফ্যাব্রিকের মধ্যে, আর দেন এটা হলো আপনার নেট ট্রান্সপারেন্ট। তো আপনি এটাও নিয়ে নিতে পারেন, অবশ্যই ফ্যাশনেবলভাবে পড়তে পারবেন মাত্র তিনশো টাকার মধ্যে। দেন এই একটা প্রিন্টের মধ্যে ছিল, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে আপনি দেখেন, যাদের বডি ছত্রিশ তারা এটা নিয়ে নিতে পারেন। লেন্থটা যদি বলি, এটা লেন্থ থার্টি সিক্স আছে এটাও, তো এটাও নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। দেন দেন এটা দেখতে পারেন, এটা হলো আপনার রেটের মধ্যে ছিল, খুবই চমৎকার, এখানে প্রিন্ট করা আছে। তো যারা আসলে চৌত্রিশ ছত্রিশ পড়তে যাচ্ছেন তারা ওইটা নিয়ে নিতে পারেন। একটা ছিল, এটাও দেখতে পারেন, ব্লুর মধ্যে ছিল, নেটে আপনার হাতে খুব সুন্দর একটি কাজ করা আছে, পেন্সিল কম্বো করা, এটা দেখেন মাত্র তিনশোর মধ্যে পেয়ে যাবেন। যারা স্লিভলেস নিতে যাচ্ছেন, হাতা কাটা নিতে যাচ্ছেন, তারা এটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার একটি প্রিন্টের মধ্যে। লেন্থটা থার্টি সিক্স ওভার আছে। আর যারা চৌত্রিশ ছত্রিশ করেন তারা ওটা নিয়ে নিতে পারেন। এটা ছিল একটু ওভার সাইজ, বলতে যারা চল্লিশ বিয়াল্লিশ পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারতে পারতে নিতে পারেন। হাতা অবশ্যই এটা হাতা আছে, যদিও ভিডিওতে দেখা যাচ্ছে না, হাফ হাতা ছিল। দেন আরেকটা দেখেন, এটা ওভার সাইজ, এটাও যারা চৌচল্লিশ অব্দি পড়তে চাচ্ছেন সুইচ কটনের মধ্যে, সামার ফ্রেন্ডলি অনেকটা, আপনি চাইলে এটাই নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। আরেকটা ছিল দেখেন, খুবই চমৎকার, এটাও ছত্রিশ আটত্রিশ পড়তে পারবেন, লেন্থ এটার থার্টি সিক্স আছে, আপনি এটাও নিয়ে নিতে পারেন। বেবি পিঙ্কের মধ্যে একটি ছিল, দেখেন পায়েলের কাজ করা আছে, দেন এখানে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর একটি কাজ করা আছে, খুবই সুন্দর, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এটা চল্লিশ বিয়াল্লিশে চৌচল্লিশে পড়তে পারবেন। এটা স্কাইয়ের মধ্যে ছিল, ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, আপনি সুন্দর একটি শেপ পাবেন পরার পরে অবশ্যই, তো এটাও নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। প্রিটি একটা ড্রেস, যদিও এটা বডিটা বলবো থার্টি টু, যারা বত্রিশের জন্য নিতে চাচ্ছেন, বত্রিশ সাইজের জন্য, তারা এটা নিতে পারেন। লেন্থটা থার্টি ফোর আছে, খুবই প্রিটি একটা ড্রেস, এটাও নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে।
অরেঞ্জ কালারের মধ্যে ছিল, প্রিন্টেড হোয়াইট কলারের কাজ করা, এটা নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। দেন আরেকটা, এগুলো খুবই চমৎকার প্রিন্ট করা আর খুবই চমৎকার কোয়ালিটির, আপনি হাতে পেলে অবশ্যই বুঝতে পারবেন। মাত্র তিনশো টাকার মধ্যে দিচ্ছি। অনেকেই ভাবে যে আসলে রিজনেবল প্রাইস মেবি, তো প্রোডাক্টের কোয়ালিটি কেমন হতে পারে, বিষয়টা এরকম না। যারা আমাদের থেকে পারচেস করে তারা অবশ্যই জানে আমাদের, আমরা সর্বোচ্চ ট্রাই করি কোয়ালিটি ফুল রাখার জন্য। আমাদের প্রাইসগুলো উঠানামা করে বটেই, বাট প্রাইস অনুযায়ী ড্রেস হবে এমনটা কিন্তু না। আপনারা যখনই অর্ডার করবেন, পারচেস করবেন, তাহলে বুঝতেই পারবেন আসলে আমাদের ড্রেসগুলোর কোয়ালিটিটা কেমন। আমি বলতে চাচ্ছি আমাদের শপ অ্যাড্রেসটা, এটা হলো আপনার ঢাকা গাউসিয়ার দেওয়াল গেট ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর দোকান আমাদের। যারা শপ ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই এসে ভিজিট করবেন। বিভিন্ন ড্রেস আছে আমাদের, pant, skirt, long dress, midi dress, short top shirt, আপনারা দেখে নিয়ে যাবেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নতুন উদ্যোক্তা তারা ভাবছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলেই এক দুই পিস, পাঁচ পিস নিয়ে, দশ পিস নিয়েও করতে পারেন বিজনেস, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা স্টার্ট করতে পারেন, করা শুরু করলেই শুরু হবে, আপনারা এটা মাথায় নিতে হবে। এটা দেখতে পারেন কোটি ছিল, এটা ট্রান্সপারেন্টের মধ্যে কোটি, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমি বলবো যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমাদের শপে আসেন। যদি আপনি আসা পসিবল না হয় তাহলে অবশ্যই আপনি অনলাইন থেকেও নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আপনি পারচেস করতে পারবেন, হোলসেলার হোলসেলাররা হোলসেল নিতে পারবেন। এটা দেখেন খুবই চমৎকার ছিল, একটা স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে। বডিটা আসলে এটা যদি বলি থার্টি সিক্স থার্টি এইট অনায়াসে পড়তে পারেন, লেন্থটা হলো থার্টি এইট আছে, খুবই সুন্দর ছিল। এটাও দেখতে পারেন, দেখেন কত সুন্দর একটি কাজ করা আছে, প্রিন্টেড, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র তিনশো টাকার মধ্যে। আপনার যদি কেউ ছোট বোন, ছোট বাচ্চা কেউ থাকে তাহলে ওদের জন্য এটা নিতে পারেন। থার্টি ফোর আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর খুবই চমৎকার, আপনি দেখতেই পারেন, মাত্র তিনশো টাকার মধ্যে। আর আপনার বডি সাইজ অনুযায়ী হলে তো কোনো কথাই নেই, আপনিও নিতে পারেন, খুবই সুন্দর। ব্ল্যাকের মধ্যে ছিল, ব্ল্যাক না বটে, এটা রয়্যাল ব্লু যেটাকে বলা হয়। প্রিন্টের মধ্যে আরেকটা ছিল, দেখেন বক্স কলার, এটা শোল্ডারটা মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে ছিল, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন, মাত্র তিনশো টাকার মধ্যে। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।